আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার, তো তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের সাজেশান দিয়েছিলাম। তো পার্ট সিতে যা যারা হচ্ছে session দুই হাজার বাইশ এবং তেইশ, তাদের পার্ট সিতে প্যারাগ্রাফের সাজেশনে সাজেশন থেকে আমি বলেছিলাম যে পার্ট সিতে প্রতিটা Paragraph এবং প্রতিটা লেটার, তো সব কিছুরই আমি কোশ্চেনগুলোর অ্যান্সার সহ ভিডিও দেব। তো তোমাদের এক নাম্বার প্যারাগ্রাফতে ছিল the hazards of city life. তো আজকে হচ্ছে আমরা পড়াবো দুই নাম্বার Paragraph Good Governance. তো এই যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের, তাদের জন্য ইংলিশ রাইটিং স্কিলের পার্ট সিতে Paragraph অংশ থেকে Good Governance মানে সুশাসন, এই প্যারাগ্রাফটি খুব ইম্পর্টেন্ট। এই প্যারাগ্রাফটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, Good Governance. তো এই প্যারাগ্রাফটি এবার মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, নাইনটি নাইন পার্সেন্ট শিওর ইনশাল্লাহ এটা এসে যেতে পারে এবার। তো আমি বলবো তোমাদের যে অবশ্যই Good Governance এই প্যারাগ্রাফটি খুবই মনোযোগ সহকারে পড়বে ইনশাল্লাহ। এটার সাথে এবার তোমরা জানো যে Paragraph কিছু মানে সামক মানে বর্তমান যে বিষয়ের উপর কোনো ঘটে যাওয়া কোনো বিষয়ের উপর Paragraph এসে থাকে। তো Good Governance নিয়ে বর্তমান বাংলাদেশে খুবই একটা ঝড় চলছে। সো সেই দিক থেকে আমি বলবো Paragraph হিসাবে তোমরা ইংলিশ রাইটিং স্কিলে গুড গভর্নেন্সটা খুবই ইম্পর্টেন্ট নিয়ে ভালোভাবে পড়বে। তো চলো আমরা শুরু করি good governance. A vehicle is useless without fuel. জ্বালানি ছাড়া একটি গাড়ি অকেজো। Likewise, a country cannot be run in the absence of good governance. তেমনি সুশাসনের অভাবে একটি দেশ চালানো যায় না। Good governance is a real drive behind a country's development. একটি দেশের উন্নয়নের পেছনে সুশাসন একটি বাস্তব চালিকা শক্তি। It it protects the human rights, delivers the justice, maintains law and order, and provides equal opportunities to the masses. এটি মানবাধিকার রক্ষা করে, ন্যায় বিচার প্রদান করে, আইন শৃঙ্খলা রক্ষা করে এবং জনসাধারণের জন্য সমান সুযোগ প্রদান করে। It delivers the fruits of progress and development to all and sundry. এটা প্রগতি এবং উন্নয়নের ফল সকলের কাছে পৌঁছে দেয়। It is required at all levels of society and state. এটি সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে প্রয়োজন। In today's globalised world, good governance helps to meet challenges of the world.
আজকের বিশ্বায়িত বিশ্বে সুশাসন বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। It makes the system of the state effective and efficient. এটি রাষ্ট্রের ব্যবস্থাকে কার্যকর ও দক্ষ করে তোলে। People of the country enjoy equal rights under good governance. সুশাসনে দেশের মানুষ সমান অধিকার ভোগ করে। Minorities live freely and exercise their religion. সংখ্যালঘু সংখ্যালঘুরা স্বাধীনভাবে বসবাস করে এবং তাদের ধর্ম পালন করে। No one considers himself above law. কেউ নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করে না। Everyone, no matter how influential he is, is accountable before law. প্রত্যেকেই সে যতই বেশি প্রভাবশালী হোক না কেন আইনের সামনে জবাবদিহি করতে হবে। Corruption is unheard of in a country where good governance prevails. যে দেশে সুশাসন বিরাজ করে সেখানে দুর্নীতির কথা শোনা যায় না। Not only the government officials but also the common citizens are aware of their duties and play their role sincerely. শুধু সরকারি কর্মকর্তারাই নয়, সাধারণ নাগরিকরাও তাদের কর্তব্য সম্পর্কে সচেতন এবং আন্তরিকভাবে তাদের ভূমিকা পালন করে। In such a cooperative environment, economy boosts and investment increases, leading to the prosperity of the country. এই ধরনের সমবায়ের পরিবেশে অর্থনীতির উন্নতি ঘটে এবং বিনিয়োগ বৃদ্ধি পায়, যা দেশের সমৃদ্ধির দিকে পরিচালিত করে। In this way, good governance helps to reap the fruits of globalization. এইভাবে সুশাসন বিশ্বায়নের ফল কাটতে সাহায্য করে। Good governance is about the process for making and implementing decision. সুশাসন হলো সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের প্রক্রিয়া। It's not about making correct decisions but about the best possible process for making those decisions. এটি সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়, তবে সেই সিদ্ধান্তগুলি নেওয়ার জন্য সম্ভাব্য সেরা প্রক্রিয়াগুলি সম্পর্কে। Good decision making process and therefore good governance share several characteristics. ভালো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া এবং সেজন্য সুশাসন বিভিন্ন বৈশিষ্ট্য ভাগ করে নেয়। All have a positive effect on various aspects of local government. সকলে স্থানীয় সরকারের বিভিন্ন দিকের ইতিবাচক প্রভাব রয়েছে। তো এই ছিল Good Governance Paragraph টি এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই Paragraph টি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।